শেখ হাসিনার পরবর্তী সময়ে দায়িত্বে এসেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ঘোষণা করেছিলেন যে সেদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার উপরে বিশেষ নজর দেওয়া হবে। বাংলাদেশের সমস্ত ধর্মের মানুষ যাতে মিলেমিশে একসঙ্গে বসবাস করতে পারে সেই বিষয়টিতেও গুরুত্ব দেওয়ার কথা প্রথমেই তিনি জানিয়েছিলেন। কিন্তু তারপরেও বারে বারে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচারের অভিযোগ উঠছে। আর সম্প্রতি হিন্দু সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারিকে কেন্দ্র করে রীতিমতন সরগরম হয়ে ওঠে বাংলাদেশ। সেই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে বার্তা দিলেন ISKCON-এর কলকাতার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। বাংলাদেশে গ্রেফতার হয়েছে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। আদালতে তার জামিনও মঞ্জুর হয়নি। আর সেখান থেকেই শেষ নয়, তার আইনজীবীদের ওপরেও হামলার অভিযোগ উঠেছে। এই হামলায় এক আইনজীবীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। পাশাপাশি আলাদা আলাদা জায়গায় সংখ্যালঘুদের ওপরে হামলা ও অত্যাচার চলছে বলে লাগাতার অভিযোগ উঠছে। হিন্দু ধর্মীয় স্থানকে নষ্ট করা হয়েছে বলেও দাবি। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে তার দেওয়া পূর্ব প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দিলেন কলকাতার ISKCON-এর ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। তিনি বলেন যে ডক্টর ইউনুস, আপনি একজন নোবেল জয়ী পুরস্কার জয়ী মানুষ। আপনি যখন অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছিলেন তখন আমরা খুব আশায় ছিলাম যে আপনি সন্তানদের ঠিক মতন খেয়াল রাখবেন। ইতিবাচক বার্তাও আপনি দিয়েছিলেন। আমরা বিশ্বাস করি যে আপনি এটা জারি করার চেষ্টাও করছেন। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পরে, তাতে আপনি যদি ওদের সঙ্গে কথা বলেন তাহলে ওরা মানসিকভাবে শান্তি পাবে। আপনার কাছে হাত জোড় করে একটাই মিনতি যে বাংলাদেশের সংখ্যালঘুরা পিছিয়ে রয়েছে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে এক শ্রেণীর জনতা ISKCON-এর ভক্তদেরকে জবাই করার স্লোগান তুলছে। এটা খুব বিপজ্জনক। আপনি চাইলে নিশ্চয়ই বাংলাদেশে শান্তি ফিরে আসবে। হিন্দু সন্ন্যাসীকে গ্রেফতার করাকে কেন্দ্র করে নড়ে চড়ে বসেছে সাউথ ব্লকও। ঘটনার কড়া বিবৃতি দেওয়া হয়েছে বিদেশ মন্ত্রকের তরফে। কূটনৈতিক মহল মনে করছে যে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত সরাসরি পদক্ষেপ করতে না পারলেও এহেন বিবৃতির মধ্যে দিয়ে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ওপরে চাপ সৃষ্টি করতে চাইছে ভারত। এমনকি রাজ্যেও এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছে বিজেপি। ইতিমধ্যেই হিন্দু সন্ন্যাসীর গ্রেফতারির ইস্যুতে ও বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে চলা আক্রমণ যে হচ্ছে সেই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিদেশ মন্ত্রকের তরফে কড়া বিবৃতি দেওয়া হয়েছে। আবার ভারতের বিবৃতির পাল্টা দিয়েছে বাংলাদেশও। ঘটনার ইতিমধ্যেই সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই ঘটনাকে কেন্দ্র করে তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। সেক্ষেত্রে ঘটনার জল এখন কোন দিকে যায় সেদিকেই নজর কূটনৈতিক মহলে। কি বলছেন রাধারমন দাস, শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি আপনি দেখবেন আটটা যে দাবি আছে, খুব সিম্পল দাবি আছে, কোনো এটা নেই কি কিছু ওরা ফান্ড চাইছে না হলে কিছু, জাস্ট এটা আটটা দাবি মেনে নিলে একটা কনফিডেন্স আসবে মাইনরিটিকে সমাজে কি হ্যাঁ গভর্নমেন্ট আমাদের মাতা পিতা আছে, ওরা আমার খেয়াল রাখছে। কিন্তু দাবিটা মানা তো দূরের কথা, ওদের ইভেন ডিসকাশনের জন্যেও ডাকা হয়নি। তো এটা খুব দুঃখের, that's why ওরা আমরা দেখছি কি লাস্ট এক দু মাস থেকে ওরা রাস্তায় বেরিয়ে এটাই ডিমান্ড করছিল, কিন্তু গভর্নমেন্ট ওদের সুযোগ দেওয়ার না দিয়ে আমরা দেখলাম কি কিরকম দেশদ্রোহের মামলা করা হয়েছে, যতজন মুখ হয়ে গেছে, আঠারো উনিশ জনের খেলাফে দেশদ্রোহের মামলা চলছে। আমরা জানি কি ওটা খুব একটা জাস্ট একজন ফলস কেস করে উনি বানিয়ে এটা কেস করেছেন। তো এটা খুব দুঃখের কথা কি মনে হচ্ছে গভর্নমেন্টকে কি চিন্ময় কৃষ্ণ দাস আর এরা যারা মুখ হয়ে গেছে, এরা দে আর দি ব্যাকবোন, তো যদি এদেরকে ভেঙে দেই তাহলে এই মুভমেন্টটা লোক রাস্তায় বেরোনো স্টপ করে দেবে। কিন্তু এটা খুব ভুল ধারণা।
মহারাজ, আমরা একেবারে সরাসরি আজ তাক বাংলার মাধ্যম দিয়ে বিদেশ মন্ত্রকের তরফ থেকে অলরেডি চিন্তা প্রকাশ করা হয়েছে। একেবারে ISKCON-এর ভাইস প্রেসিডেন্ট হিসেবে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে আপনি কি বার্তা দিতে চাইছেন বা কি দাবি করছেন? এই মুহূর্তে একেবারে ভয়ঙ্কর অবস্থা, আপনার কাছে বিভিন্ন ফোনে বাংলাদেশ থেকে একের পর এক বার্তা উঠে আসছে। আমরা একেবারে সরাসরি আপনি যেটা যে বার্তা দেবেন সেটা আমরা সরাসরি আপনি একেবারে যদি আজ তাক বাংলার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আপনি কি বার্তা দেবেন?
ডক্টর ইউনূস, আপনি you are a Nobel Prize winner, আপনি নোবেল প্রাইজ পেয়েছেন। যখন আপনি ইন্টারিম গভর্নমেন্টের হেড হয়েছিলেন, আমরা খুব আশা আশায় ছিলাম কি আপনি যে মাইনরিটিজ আছে বাংলাদেশ, নিজের সন্তানের মতো আপনি ওনাদের খেয়াল করবেন। আপনি খুব পজিটিভ স্টেটমেন্টও আপনি জারি করেছিলেন, তো আমরা খুব আশায় ছিলাম। আর আমরা অ্যান্ড we believe কি আপনি ওটা করার জন্য প্রয়াসও করছেন। কিন্তু যেরকম এখন সিচুয়েশন হয়ে গেছে, স্পেশালি চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করা হয়েছে, ওদেরকে যে আটটা দাবি আছে ওটা ডিসকাশন করে করার জন্য না ডাকা, তো যদি ছোট ছোট এই জিনিস ওদের ডিমান্ড আছে, যদি আপনি ওদের সঙ্গে কথা বলেন চিন্ময় কৃষ্ণ দাসকে যে এরকম গ্রেফতার করা হয়েছে, এটা সব বিচার করে ওদের রিপ্রেজেন্টেটিভ সঙ্গে কথা বলেন, তো অনেক যে মাইনরিটিজ আছে ওদের মনে ওরা শান্তি পাবেন কি আপনি এটা দেখছেন, সংজ্ঞান নিচ্ছেন। তো আপনার থেকে হাত জোড়ে এটাই বিনতি আছে কি বাংলাদেশি মাইনরিটিজ ওরা ব্যাকফুটে আছে, অনেক আতঙ্কিত আছে। আপনি নিশ্চয়ই দেখছেন কি কিরকম যে কিছু মব আছে, ওরা স্লোগান রেজ করছে কি ISKCON-কে এক এক ডিভোটিকে ধরে আমরা স্লটার করব, জবাই করব। তো এটা খুব ডেঞ্জার স্লোগান। তো we just request কি আপনি, you are such a famous person, আপনি নোবেল পিস প্রাইজ উইনার, তো আপনি আপনার আপনি চাইলে নিশ্চয়ই বাংলাদেশে পিস চলে আসবে।
সরাসরি আজ তাক বাংলার একান্ত সাক্ষাৎকার দিলেন এবং এই মুহূর্তে বাংলাদেশে যে অবস্থা, একেবারে ভয়ঙ্কর অবস্থা, এবং কলকাতার ISKCON-এ বসে ISKCON-এর ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস, তার কাছে একের পর এক ভিডিও আসছে, একের পর এক ফোন আসছে। সত্যি তিনিও খুব চিন্তিত এবং সারা রাত তিনি ঘুমোতে পারেননি। এই সামগ্রিক বাংলাদেশের অবস্থা নিয়ে তিনি খুবই চিন্তিত।
শেখ হাসিনা পরবর্তী সময়ে দায়িত্ব এসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ঘোষণা করেছিলেন যে হিন্দুদের নিরাপত্তার উপরে বিশেষ নজর দেওয়া হবে। বাংলাদেশে সমস্ত ধর্মের মানুষ যাতে মিলেমিশে একসঙ্গে বাস করতে পারে সেই বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছিলেন তিনি। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে বারে বারে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে। আর সম্প্রতি হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারিকে কেন্দ্র করে রীতিমতন সরগরম হয়ে রয়েছে প্রতিবেশী রাষ্ট্র। সেই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে বার্তা দিলেন ISKCon কলকাতার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। বাংলাদেশে গ্রেফতার করা হয়েছে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে। আদালতে তার জামিন মঞ্জুর হয়নি, তার আইনজীবীদের ওপরেও হামলা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।